আজকে আমি আপনাদের সঙ্গে বিন্স, আলু ও বেগুন দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, যা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। বানাতে খুব বেশি সময়েরও প্রয়োজন পড়ে না। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দেব 3টে গোটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা জিরে। মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে ভেজে নেব। যখনই দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা মিক্সির জারের মধ্যে ঢেলে রাখবো। তারপর একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখানে আমি বিনস, আলু আর বেগুনকে এইরকম লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হওয়ার পর কেটে রাখা বেগুনগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দেব। বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই কড়াতে আরও 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে কালো জিরে, হাফ চামচ গ্রেট করা আদা আর 4-5টা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। মিডিয়াম ফ্লেমে আদা আর কাঁচা লঙ্কাকে ভেজে নেব যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যায়। প্রায় 10-12 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর বিনস। আলু বিনসগুলো দেওয়ার পর হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, কিছু বিনস নিয়েছি আর একটা বড় সাইজের বেগুনের অর্ধেকটা নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন মতো সবজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বিনস আর আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দেব। যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে কিছুটা দিয়ে দেব। লো ফ্লেমে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মিনিট 3-4 সময় ধরে ঢাকা দিয়ে রান্না করে নেব। তবে খুব বেশি জল দিতে যাবেন না।
লো ফ্লেমে 3-4 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে সামান্য চিনি দিয়ে দেব। এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও মিনিট 5-6 ঢাকা দিয়ে রান্না করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। প্রায় 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু বিনস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব অল্প করে ধনেপাতা কুচি আর যে ভাজা মশলাটা একটু রেখে দিয়েছিলাম অল্প করে দিয়ে দেব। ভাজা মশলা আর ধনেপাতা কুচিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।